আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চায় তুরস্ক, বিপদে দখলদার নেতানিয়াহু। গাজার পরিণতি দেখে নিশ্চুপ হয়ে গেছে পশ্চিম তীরের যোদ্ধারা। নেতানিয়াহুকে কঠোর বার্তা দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। এবার ইসরায়েলের গোপন অস্ত্র কোম্পানির গোপন তথ্য ফাঁস করল হ্যাকাররা। কানাডা বাজে আচরণ করায় বাণিজ্য আলোচনা বন্ধ করে দিলেন ট্রাম্প। পারমাণবিক শক্তিতে চীন কিভাবে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলছে, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। এবং ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে বাসে আগুন, নিহত বিশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চায় তুরস্ক, বিপদে দখলদার নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, ইসরায়েলকে বাধ্য করতে নিষেধাজ্ঞা আরোপ বা অস্ত্র বিক্রি বন্ধের মতো পদক্ষেপ নেওয়া উচিত। ইসরায়েলের অন্যতম প্রধান সমালোচক নেটো সদস্য তুরস্ক সম্প্রতি মধ্যস্থতাকারী হিসেবে যুদ্ধবিরতি আলোচনায় ভূমিকা রাখছে। এরদোয়ান সম্প্রতি উপসাগরীয় সফর থেকে ফেরার সময় সাংবাদিকদের বলেন, আমরা যুদ্ধবিরতি নিশ্চিত করতে সব ধরনের চেষ্টা করছি। হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, এর প্রতি তাদের প্রতিশ্রুতির কথা প্রকাশ্যে জানাচ্ছে, কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। এরদোয়ানের কার্যালয় থেকে প্রকাশিত মন্তব্যের প্রতিলিপি অনুসারে এরদোয়ান মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে যুক্তরাষ্ট্রকে ইসরায়েল যাতে পূর্ণাঙ্গভাবে যুদ্ধবিরতি মেনে চলে তা নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে। নিষেধাজ্ঞা আরোপ, অস্ত্র বিক্রি বন্ধের মাধ্যমে ইসরায়েলকে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য করতে হবে। গাজার পরিণতি দেখে নিশ্চুপ হয়ে গেছে পশ্চিম তীরের যোদ্ধারা। সাদি দাবায়ের শরীরে ইসরায়েলি দখলদারিত্বের ক্ষতচিহ্ন রয়েছে। চুয়ান্ন বছর বয়সী এই ব্যক্তি গর্বের সাথে তার চোয়াল বের করে ইসরায়েলি গুলিতে তার গালের ক্ষতটি দেখান এবং তার বাহুতে আঁকাবাঁকা দাগ, গোলাপি উত্থিত মাংস, যা তার শরীরের মধ্য দিয়ে গুলির আঘাতকে চিহ্নিত করে। দাবায়া গর্বের সঙ্গে বলেন, আমি এগুলো দ্বিতীয় ইন্তিফাদায় পেয়েছিলাম। দাবা এক বছর আগে জেনিন ক্যাম্পে ইসরায়েলি সেনারা মুখোমুখি হয়েছিলেন। অথচ চলতি মাসে তিনি যখন গার্ডিয়ানের সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, তখন একটি ইসরায়েলি সামরিক ট্রাক হুড়মুড় করে তার পাশ দিয়ে চলে যায়। এবার তিনি কেবল তাকিয়েছিলেন সেই ট্রাকটির দিকে, কাছে যাওয়ার সাহস পাননি। ইসরায়েলি সেনারা জানুয়ারি থেকে জেনিন ক্যাম্প দখল করেছে, চোদ্দ হাজার বাসিন্দাকে তাদের বাড়িঘর থেকে বিতাড়িত করেছে এবং বাংকার তৈরি করেছে যাতে এটি শহরের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর জেনিন একসময় ফিলিস্তিনের শহীদদের রাজধানী হিসেবে পরিচিত ছিল। বিভিন্ন ফিলিস্তিনি উপদলের যোদ্ধাদের জোটের জন্য অনন্য একটি যোদ্ধা দল জেনিন ব্যাটালিয়ন ইসরায়েলি আক্রমণের তীব্র প্রতিহত করেছিল। বলা হতো যে জেনিন এবং গাজা এমন দুটি স্থান যা ইসরায়েল কখনো জয় করতে পারেনি। গাজা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং শহীদদের রাজধানী এখন নীরব। ইসরায়েলি সেনারা জেনিনের রাস্তায় অবাধে টহল দেয় এবং প্রায় প্রতিদিনই অভিযান চালায়। আর জেনিনের খ্যাতি অর্জনকারী প্রতিরোধ যোদ্ধারা এখন কেবল স্মৃতি।
অদম্য রোদের নিচে রাস্তায় সারিবদ্ধ পোস্টার থেকে তাদের মুখ মুছে যাচ্ছে। দাবায়া বলেন, আমরা ক্লান্ত। প্রতিরোধ একটি ভালো ধারণা ছিল, কিন্তু দেখুন গাজায় কি হচ্ছে। সব যোদ্ধা মারা গেছে এবং আমরা কেবল শান্তিতে আমাদের জীবনযাপন করতে চাই। গত মাসে দাবায়াকে আটকের পর ইসরায়েলি সেনারা প্রচণ্ড মারধর করেছিল। এরপর থেকে তিনি জেনিন ক্যাম্পে তার বাড়িটি দেখার চেষ্টা ছেড়ে দিয়েছেন। পশ্চিম তীরের বাসিন্দাদের জন্য গাজার যুদ্ধ ছিল একটি সতর্কবার্তা। গত দুই বছরে বোমা হামলায় গাজার আটাশি শতাংশ ধ্বংস হয়ে যাওয়ার পর তারা বুঝতে পেরেছিল যে ফিলিস্তিনি যোদ্ধাদের দমন করার জন্য ইসরায়েল কি করবে তার কোনো সীমা নেই। এখন গাজার যুদ্ধ প্রায় থেমে গেছে। এখন ফিলিস্তিনিরা ভয় পাচ্ছে যে ইসরায়েল পশ্চিম তীরের দিকে মনোযোগ দেবে। গাজার মতো একই ভাগ্য এড়াতে আগ্রহী প্রতিরোধের কণ্ঠস্বর জেনিন নীরব হয়ে গেছে। প্রতিদিন ইসরায়েলি বসতি স্থাপনকারীদের আক্রমণ এবং বিধিনিষেধের সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে। বুধবার নেসেটে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আইন প্রয়োগের বিলের প্রাথমিক অনুমোদন পেয়েছে। জেনিনে সামরিক দখলদারিত্বের সীমানা ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। সেনারা প্রতিদিন ক্যাম্পের কাছাকাছি বসবাসকারী বাসিন্দাদের সাথে দেখা করে এবং বুলডোজার তাদের রাস্তা ভেঙে দেয়। নেতানিয়াহুকে কঠোর বার্তা দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতি কার্যকর রাখতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কঠোর বার্তা দিয়ে গেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। শুক্রবার চব্বিশে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম পলিটিকো। এতে বলা হয়েছে, ট্রাম্পের কঠোর বার্তা নেতানিয়াহুকে পৌঁছে দিয়েছেন ভান্স। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, আর যুদ্ধবিরতি চলার মধ্যে গত রোববার গাজায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এতে চল্লিশ বেসামরিক ফিলিস্তিনি নিহত হন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির একাধিক কর্মকর্তা ইসরায়েলি বর্বরতা নিয়ে বলেছেন, ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরের কাজ করছে। এছাড়া ফিলিস্তিনের পশ্চিম তীরে বাকি অংশ দখলের জন্য ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে যে প্রাথমিক আইন পাশ হয়েছে, এ নিয়েও ক্ষুব্ধ হয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটি সমালোচনা করেছেন। তবে তিনি বলেছেন, ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না। দখলদার ইসরায়েলের প্রায় সব নীতিতে সমর্থন জানায় যুক্তরাষ্ট্র। কিন্তু পশ্চিম তীর নিয়ে ট্রাম্প প্রশাসন এখন যে অবস্থান নিয়েছে, এটি খুবই অস্বাভাবিক ঘটনা। এদিকে ইসরায়েল ছাড়ার আগে জেডি ভান্স সরাসরি পশ্চিম তীর অধিগ্রহণের আইন পাশ নিয়ে সমালোচনা করেছেন। তিনি ইসরায়েলে থাকা অবস্থায় এ ধরনের আইন পাশকে নিজের জন্য অপমানজনক হিসেবে অভিহিত করেছেন তিনি। এবার ইসরায়েলের গোপন অস্ত্র কোম্পানির গোপন তথ্য ফাঁস করল হ্যাকাররা। ইসরায়েলি সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি গোপন ফ্রন্ট কোম্পানি হ্যাক করে গোপন অস্ত্র উন্নয়ন প্রকল্পের সংবেদনশীল তথ্য ফাঁস করেছে একটি pro Palestine hacker group. Al Jabha Al Isnad Al Cyberania cyber support front নামের এই হ্যাকার সংগঠন জানিয়েছে, তারা মায়া নামে এক বেসরকারি প্রতিষ্ঠানে অনুপ্রবেশ করেছে, যা আসলে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের মালিকানাধীন একটি গোপন ঠিকাদারি প্রতিষ্ঠান। তাদের দাবি, এই হ্যাকিংয়ের মাধ্যমে Iron Beam laser air defence system, Hermes nine hundred multipurpose drone, Spike missile সহ ইসরায়েলের কয়েকটি উন্নত অস্ত্র প্রকল্পের গোপন নথি ও তথ্য ফাঁস হয়েছে। মায়া রিপোর্টেডলি ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এলবিট সিস্টেমস এবং রাফায়েলের গবেষণা উন্নয়ন আর ইউনিট হিসেবে কাজ করে, যা ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রযুক্তিগত শাখা হিসেবে পরিচিত। হ্যাকার দলটি তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত তিন মিনিটের এক ভিডিওতে প্রতিষ্ঠানটির অভ্যন্তরীণ সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে, আর যেখানে অস্ত্র তৈরির বিভিন্ন ধাপ ও পরীক্ষা নিরীক্ষার দৃশ্য দেখা যায়। গ্রুপটি আরও জানিয়েছে, তারা শিগগিরই কোম্পানির অতিরিক্ত নথি ও ছবি প্রকাশ করবে, যা ইসরায়েলি সামরিক শিল্পের অভ্যন্তরীণ কর্মকাণ্ড আরও উন্মোচিত করবে। বিশ্লেষকরা বলছেন, এই ফাঁস ইসরায়েলের প্রতিরক্ষা খাতে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে এবং এর প্রভাব আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোড়ন তুলতে পারে। কানাডা বাজে আচরণ করায় বাণিজ্য আলোচনা বন্ধ করে দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, প্রতিবেশী কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ হিসেবে তিনি কানাডার বাজে আচরণকে তুলে ধরেছেন। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন তিনি কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্যিক আলোচনাকে অবিলম্বে বন্ধ করে দিচ্ছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লেখেন, কানাডা এমন একটি বিজ্ঞাপন প্রচার করেছে যেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে শুল্ক নীতির সমালোচনা করতে শোনা গেছে। ট্রাম্প লিখেছেন, তাদের চরম বাজে আচরণের কারণে কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা এখানেই সমাপ্ত। বর্তমান যুক্তরাষ্ট্র সরকার কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। তবে যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা চুক্তি ইউএসএসসিএ এর আওতায় পড়া পণ্যের ক্ষেত্রে ছাড় রাখা হয়েছে। এই চুক্তিটি ট্রাম্প তার প্রথম মেয়াদেও করেছিলেন। ট্রাম্প বলেছেন, কানাডার অন্টারিও রাজ্যের সরকারের পৃষ্ঠপোষকতায় তৈরি এই ভিডিওর উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টকে প্রভাবিত করা। আগামী নভেম্বরে আদালত বৈশ্বিক শুল্ক আরোপের বৈধতা নিয়ে রায় দেবে। এই রায়কে ট্রাম্পের রাষ্ট্রপতির ক্ষমতা ও তার অর্থনৈতিক নীতির সবচেয়ে বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। আদালত যদি তার বিপক্ষে রায় দেয়, তবে যুক্তরাষ্ট্রকে শুল্ক বাবদ সংগৃহীত কয়েক বিলিয়ন ডলার ফেরত দিতে হতে পারে। গত সপ্তাহে প্রকাশিত এক মিনিটের ওই বিজ্ঞাপনে রিগানের কণ্ঠ শোনা যায়, আর যেখানে তিনি উনিশশো সাতাশি সালের এক রেডিও ভাষণে বৈদেশিক বাণিজ্য নিয়ে কথা বলেছেন। দৃশ্যে দেখা যায় নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, যুক্তরাষ্ট্র কানাডার পতাকাবাহী ক্রেন সহ বিভিন্ন শিল্পাঞ্চল। রিগানের কণ্ঠে শোনা যায়, আর যখন কেউ বলে বিদেশি পণ্যে শুল্ক আরোপ করছে, তখন সেটা দেশপ্রেমিক কাজ বলে মনে হয়। আর কিছু সময়ের জন্য হয়তো তা আরও কার্যকর হয়, কিন্তু খুব অল্প সময়ের জন্য। ভিডিও রিগানকে আরও বলতে শোনা যায়, দীর্ঘমেয়াদে এসব বাণিজ্য প্রতিবন্ধকতা প্রতিটি আমেরিকানকেই ক্ষতিগ্রস্ত করে, কর্মী ও ভোক্তা উভয়কেই। উচ্চ শুল্কের ফলে বিদেশি দেশগুলো প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়, যার পরিণতিতে ভয়াবহ বাণিজ্য যুদ্ধ শুরু হয়। বাজার সংকুচিত হয়, ব্যবসা শিল্প বন্ধ হয়ে যায় আর কোটি মানুষের চাকরি হারায়। রোনাল্ড রিগান ফাউন্ডেশন এক্সে এক পোস্টে জানিয়েছে, অন্টারিও সরকার রিগানের বক্তব্যের নির্বাচিত অংশ ব্যবহার করেছে এবং ভিডিও অডিও সম্পাদনা করে বিজ্ঞাপন বানিয়েছে। বিবৃতিতে বলা হয়, অন্টারিও সরকার রিগানের বক্তব্য ব্যবহারের জন্য অনুমতি দেয়নি এবং সম্পাদনা অনুমতিও পায়নি। ফাউন্ডেশন আরও জানিয়েছে, বিজ্ঞাপনটিতে সাবেক প্রেসিডেন্টের বক্তব্য বিকৃত করা হয়েছে। ফাউন্ডেশন আইনি পদক্ষেপের সম্ভাবনা খতিয়ে দেখছে।
পারমাণবিক শক্তিতে চীন কিভাবে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলছে, যা বলছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন। পারমাণবিক শক্তিতে চীন দ্রুত বিশ্বের শীর্ষস্থান দখল করছে। দেশটিতে নির্মাণাধীন পারমাণবিক চুল্লি বর্তমান বিশ্বের অন্যান্য সব দেশের সংখ্যা তার প্রায় সমান। ইতোমধ্যে সৌর প্যানেল ও বৈদ্যুতিক গাড়ি খাতে চীনের আধিপত্য সুপরিচিত। পারমাণবিক শক্তির ক্ষেত্রে দেশটি এখন অভাবনীয় অগ্রগতিতে এগিয়ে চলছে। ধারণা করা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যাবে। অথচ যুক্তরাষ্ট্রই প্রথম দেশ যেখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য পরমাণু বিভাজন প্রযুক্তি আবিষ্কার করেছিল। চীনের বেশিরভাগ পারমাণবিক চুল্লি পারমাণবিক মার্কিন ও ফরাসি নকশার উপর ভিত্তি করে তৈরি, কিন্তু পশ্চিমা দেশগুলোর মতো নির্মাণ বিলম্ব ও ব্যয়বৃদ্ধির সমস্যায় তারা ভোগেনি। ফলে দেশটি এখন পরবর্তী প্রজন্মের পারমাণবিক প্রযুক্তিতে এমন সাফল্য অর্জন করছে যা পশ্চিমা দেশগুলো এখনও পায়নি। একই সঙ্গে চীন পারমাণবিক ফিউশন প্রযুক্তিতে বিপুল বিনিয়োগ করছে, যা একদিন সীমাহীন পরিচ্ছন্ন বিদ্যুতের যোগান দিতে পারে। বেইজিংয়ের চূড়ান্ত লক্ষ্য হল বিশ্বের শীর্ষ পারমাণবিক বিদ্যুৎ সরবরাহকারী রাষ্ট্রে পরিণত হওয়া, যে মর্যাদা বর্তমানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স ও দক্ষিণ কোরিয়ার মতো হাতে গোনা কিছু দেশে রয়েছে। পারমাণবিক শক্তিতে চীনারা খুব দ্রুত এগিয়ে যাচ্ছে বলে জানান মার্কিন think tank Carnegie Endowment for পিসের সিনিয়র ফেলো মার্ক হিপস। তিনি চীনের পারমাণবিক কর্মসূচির উপর একটি বই লিখেছেন। তিনি বলেন, চীন বিশ্বকে দেখাতে চায় তাদের কর্মসূচি অপ্রতিরোধ্য। ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে বাসে আগুন, নিহত বিশ। ভারতের অন্ধ্রপ্রদেশে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষের পরে একটি বাসে আগুন ধরে গেছে। এই ঘটনায় বাসের অন্তত বিশ যাত্রী নিহত হয়েছেন। শুক্রবার ভোররাতে কুর্নুল জেলার চিন্নাটেকুর গ্রামের কাছে দুর্ঘটনা ঘটেছে। এনডিটিভি অনলাইন জানিয়েছে, বাসটি হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু যাচ্ছিল। এতে মোট চল্লিশ জন যাত্রী ছিলেন। এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত বিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। আর অনেক আহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, বেসরকারি সংস্থার মালিকানাধীন বাসটি চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছিল। সংঘর্ষের পর বাসের সামনে আটকে যায় মোটরসাইকেলটি। ওই অবস্থায় কিছু দূর যাওয়ার পরে আগুন ধরে যায় বাসটিতে। দুর্ঘটনার সময় অনেক যাত্রী ঘুমিয়েছিলেন। তবে বাসে আগুন ধরছে বুঝতে পারার পরেই তাদের অনেকে জানালা ভেঙে লাফিয়ে প্রাণ বাঁচান, কিন্তু অনেকেই বাইরে বেরোতে পারেননি। বাসে আগুন লাগার পরেই ঘটনাস্থল থেকে পালিয়েছেন চালক। যাত্রীদের চিৎকার শুনে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করেন। আগুন নিয়ন্ত্রণে আসার আগে বাসটি প্রায় পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।